হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আমি এখন রেডি হয়ে গেছি সুন্দর করে। তো আমি এখন যাচ্ছি বৌদির বাড়ি, কৌশিকী অমাবস্যা তারা মায়ের পুজো হয়, তো আমি এখন সেখানেই যাচ্ছি।
এই দেখো বন্ধুরা, এই মালাটা আমি গেঁথেছি আজকে তারা মায়ের জন্য। কৌশিকী অমাবস্যা বৌদির বাড়ি পুজো দিতে যাচ্ছি, তো সেই জন্যই মালাটা আমি গেঁথেছি আজকে। কেমন আছে জানাবে। যাবে তুমি, যাবে যাবে যাবে। আচ্ছা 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 আচ্ছা, যাবে যাবে যাবে, ঠিক আছে, যাবে যাবে, চলো নিয়ে যাবো, চলো চলো, দৌড় দিচ্ছে, চলো চলো চলো। ওই বাবা, ওই আমার শাড়িটা খুলে দেবে। চ চ চ চ, তুই চ, তুই চ, চলো চ চ চ চ চ, আয়, আয়। যাবি? চ চ চ চ চ, আয়, আয়, দুজনে চ।
আমি যখনই বেরোই আমার পুচি সোনারা আমার সাথে ঠিক এরকমই করে। ওদের তো সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাও যখনই পারি নিয়ে যাই। আর আজকে দেখো ওয়েদারটা কত সুন্দর, আর আমাদের গাছে কত রকমের ফুল ফুটেছে দেখো।
আর এই যে দুজন বসে রয়েছে দরজার গোড়ায়, এই যে যাবে বলে দুজনে দরজার গোড়ায় বসে রয়েছে। এই যে অডিওকে হেভি লাগছে। এই যে দরজা গার্ড করে দুজনে বসে রয়েছে, এই যে একজন দাঁড়িয়ে রয়েছে এখানে, আর এই যে একজন বসে রয়েছে, এই যে।
তো তোমরা দেখলে বন্ধুরা আমার অরিবাবু কেমন দরজা গার্ড করে বসে রয়েছে। তো আমি এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে যাওয়ার পরে দেখো ওরা কি করবে। এ দেখো অরিও ঠিক এরকমই করে, দরজার সামনে এসে এরকম লাফায়, ওকে বলে যেতে হয় না, না বলে গেলেই ও মন খারাপ করে বসে থাকে। আর এখানে দেখো মাঠে বকগুলো উঠছিল, বাট আমি যখন ক্যামেরা করছি তখনই আর উঠছিল না। আর এখানে দেখো কাশফুল ফোটা শুরু হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে না পুজো এসে গেছে। আর আমি এখন বৌদির বাড়ি ঢুকে পড়েছি। আর বৌদির বাড়ি ঢোকার সময় দেখি ঢাকের আওয়াজ, তো আমি ভাবলাম বোধহয় ঢাক এনেছে, কিন্তু না, তারপরে দেখি যে দাদা ঢাকের মিউজিক বাজিয়েছে। তো খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে সত্যি সত্যি ঢাক বাজছে। তো আমি এখন ঢুকে গেছি, মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে, কারণ বৌদি আমাকে অনেকটা আগে যেতে বলেছিল, আমার যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো দেখি এখন পুজো শুরু হয়ে গেছে কিনা। নিচে তো কেউ নেই, তার মানে নিশ্চয়ই পুজো শুরু হয়ে গেছে। হ্যাঁ সত্যি তাই পুজো শুরু হয়ে গেছে। আর এখন দেখো আরতি হচ্ছে। তাও ভালো যে এবারে তবু পুজোটা দেখার মতো আমার সৌভাগ্য হয়েছে, অন্য কোনোবার আমি পুজোটা দেখতেই পাই না, পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমি আসি। তাই বৌদি এবারে বলে দিয়েছিল যে এবারে কিন্তু একটু তাড়াতাড়ি এসো, তাহলে পুজোটা দেখতে পারবে। আর যেহেতু আমি পুজো দেবো তাই তাড়াতাড়ি না গেলে তো পুজোটাও দিতে পারবো না, তাই জন্য একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেছিলাম, তারপরেও লেট হয়ে গেছিলো। আর এই যে দেখো পুচকিটা, এটা কিন্তু বৌদির মেয়ে। তো আরতি হয়ে গেছে, এবার পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হবে।
মায়ের চরণ চিন্তা করে বলতে হবে, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান তথোপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম।
পুজোটা করছিলেন বৌদি জামাইবাবু, তো উনি খুব সুন্দর মন্ত্রপাঠ করেন, শুনে মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর মন্ত্রোচ্চারণ। আর আমি যে মালাটা গেঁথে নিয়ে গেছিলাম সেটা কিন্তু মায়ের ঘটেই পরানো হয়েছিল। আমার সত্যি অনেক সৌভাগ্য যে আমি হাতে করে যে মালাটা গেঁথে নিয়ে গেছি সেটা মায়ের ঘটে পরানো হয়েছে। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারছো কিনা জানি না, আমি লাল আর হলুদ জবা ফুলের মালা গেঁথে নিয়ে গেছিলাম, তো সেই মালাটা মায়ের ঘটেই পরানো আছে। এবার হোমযজ্ঞ শুরু হবে, তো এখন তারই প্রস্তুতি চলছে। তো দেখো খুব সুন্দর লাগছে প্রস্তুতিটা।
তো আমি তাই এগুলো ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমাদেরও দেখে আশা করি ভালো লাগবে। খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। তো এবার হোমযজ্ঞটা শুরু হয়ে গেল। আর পুরোহিত মশাই যিনি পুজো করছেন উনি তো খুব সুন্দর পুজো করেন, তোমরা দেখতেই পাচ্ছ।
ওম নারায়ণে স্বাহা। কপালিনী দুর্গার শিবার ক্ষমা ধাত্রী সাহা সদা নারায়ণী নমস্তুতে তারিণী তারা দেবীর স্বাহা।
আর ওখানে পুজো হচ্ছিল বলে কোনো পাখা চালানো হয়নি। আর সেদিনকে গরমটাও প্রচণ্ড পড়েছিল, তাই দেখো পুরো ঘেমে চান করে গেছি। আর এখানে যজ্ঞ হয়ে গেলেই পুজো এবার সমাপ্ত হয়ে যাবে। তো এখানে যজ্ঞটা প্রায় হয়েই এসেছে। আর এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, লাস্টে দুই দাদা আর দুই বৌদি মিলে যজ্ঞের আগুনের মধ্যে ঘি নিবেদন করলো সবাই মিলে একসাথে। তো পুজো তো খুব সুন্দরভাবেই সুসম্পন্ন হয়ে গেছে, তাই আমি একটু ছাদে এলাম হাওয়া খেতে। আর ছাদে এসে দেখলাম সত্যিই খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই এখানে বসে বসেই প্রসাদ খেতে শুরু করে দিলাম। তো প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর একটু চলে গেলাম খাবার জায়গাটায়, কী কী আইটেম হয়েছে চলো দেখে আসি। তো এখানে দেখো পোলাও হয়ে গেছে, আর এই যে দেখো ধোকার ডালনা, আর এখানে আলুর দম আছে, আর ওই যে চাটনি, আর এখানে পাঁপড় আছে, আর এখানে দেখো পায়েসও আছে, আর কি আছে আর কি আছে, হ্যাঁ এখানে এক বালতি মিষ্টিও কিন্তু আছে। তো খাবারগুলো দেখেই তো আমার খিদে পেয়ে গেল। আর সবাই দেখছি খেতে বসেও গেছে, আর অনেকটা রাতও হয়ে গেছে। তো আমিও তাই এখন খেতে বসে গেলাম। তো আমি দেখো বসে গেছি, আর এখানে আমার থালাতেও পোলাও আর আলুর দম দিয়ে দিয়েছে। তো আমি এখন খাচ্ছি, মানে এত সুন্দর অসাধারণ সুস্বাদু খেতে হয়েছিল। আর এমনিও ঠাকুরের প্রসাদের একটা আলাদাই স্বাদ, তাই না বলো? আর আমি একটু পোলাও খেতে ভালোবাসি, তো তাই জন্য আমি আরেকবার পোলাওটা নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো ধোকার ডালনাটাও দিয়ে দিয়েছে, ধোকাটাও খুব সুন্দর লাগছিল খেতে। আর এখানে চাটনিটা দিয়ে দিয়েছে, পাঁপড়ও দিয়ে দিল। আমি এরকম চাটনি আর পাঁপড় একসাথে মাখিয়ে খাই, তোমরাও এরকম পাঁপড়ে চাটনি মাখিয়ে খাবে, খেয়ে বলবে কেমন লাগে খেতে। আর এখানে দেখো মিষ্টি পায়েস আর পাশ পাশ সবই দিয়ে দিয়েছিল, পায়েসটা আমি স্কিপ করে গেছি। তো খাওয়া হয়ে গেছে, আর রাতও অনেকটাই হয়েছিল, তাই দাদা বৌদিকে বলে এবার বাড়ির দিকে রওনা হলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বাই, সবাই খুব ভালো থেকো।